তো গাইস, আগে এই ভিডিওটা দেখো, তারপর ফানি কমেন্টস পড়বো।
সাথে যদি কোনো ক্ষমা করে থাকে তাহলে মাফ করে দিও।
तो चलिए शुरू करते हैं।
আপনাকে ক্ষমা করে দিচ্ছি, আপনি আমাদের ভুল করে দিয়েন। স্কুল থেকে বিদায় নেওয়ার কষ্টে ভুল বলে ফেলেছি, এর জন্য স্কুলে কোনো অনুষ্ঠানে নাম দেই না। ভুল তো মানুষেরই হয়, কিন্তু মেয়েরা তো মানুষ না। সামনে আমার দোয়া, সবাই রেজাল্ট করবেন।
বীর মুক্তিযোদ্ধা জনাব তারেক রহমানের স্ত্রী মরহুমা খালেদা জিয়ার মৃত্যুতে আজকের এই মিলাদ ও দোয়া মাহফিল।
तो चलिए शुरू करते हैं।
তারেক রহমান মুক্তিযোদ্ধা কবে থেকে? তারেক রহমানের স্ত্রী কে যেন বলল, আমারও তারেক জিয়া আর জিয়াউর রহমানকে প্যাঁচ লাগতেছে। সম্পর্ক বদলে গেল একটি পলকে। ছোটবেলা চিন্তা ভাবনা মনে হয় আজকে সত্যি হয়েছে। ছোটবেলা শেখ হাসিনাকে শেখ মুজিবের বউ বাবা পাপিগুলা কই?
রোজা, নামাজ, হজ, যাকাত কিচ্ছু লাগবে না, ধানের শীষে ভোট দিলে বেহেশতে যাইতে পারবেন।
ভাই, আমার তো এনআইডি কার্ডটাই, আমি কি বেহেশতে যেতে পারবো না?
আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি। আদর্শবান দল ধানের শীষের দল।
জান্নাত মনে হচ্ছে আপনার বাবা। দলে দলে যোগদান করিয়া জান্নাতের টিকিট সংগ্রহ করুন বিএনপির কাছ থেকে। অজু করে বলছেন নাকি অজু ছাড়া? বিনোদন পাইলাম।
পানি কি ঠান্ডা রে বাড়া? হ্যালো নেতা সাহেব।
হ্যাঁ,
আমি তো হাঁকতে এসেছিলাম।
তাই কি চলে আই
সুঝবো কি করে, পানি যে ঠান্ডা।
তো তুই কি ভাবছিস আমি তোকে সুসা দিব নাকি?
এখন আপনার বিষয়, বাড়িতে 10টা ভোটার ছিল, ভালো করে ডেলু।
ভোটের আগে নেতাদের অবস্থা এমনই। ভোটের আগে তো পা ধরতেও মানা নেই, এটাই নেতাদের অবস্থা। তাই বলে ডান হাত দিয়ে কে?
অঙ্গ সংগঠনের সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আজকে আমি বেশি কিছু বলার জন্য দাঁড়াই নাই, আমি দাঁড়িয়েছি ধানের শীষকে কিভাবে রাঙ্গুনিয়াতে জয়যুক্ত করে কিভাবে সংসদে পাঠাতে হয় এটা কোনো গুরুত্ব নাই।
10 গিয়ার থেকে একবার 180 গিয়ার টান। 15 বছরের আবেগ। পানি খাওয়া লোকটা হাসি কন্ট্রোল করলো কিভাবে? তেমন কিছু না, নতুন বঙ্গবন্ধু হওয়ার চেষ্টা। পোলাপান অনেকদিন পর সুযোগ পেয়েছি। বক্তব্য দিল এই পোলা শরম করলো কেন জানি আমার।
নতুন নতুন রিলেশন করার পরে মেয়েরা যেভাবে কথা বলে,
আপনাদের ঘরের মেয়ে হিসেবে, আপনাদের বাড়ির মেয়ে হিসেবে, আপনাদের পরিবারের একজন হিসেবে আপনাদের কাছে আমি একটা ভোট চাই।
আর 2-3 মাস যাওয়ার পর আমাদের বিন্দু মাসি।
बात तो सही है।
অবশেষে রুমিন ফারহানা পূর্ণতা পেল। নির্বাচনের আগেই বিয়ের দরকার ছিল।
बात तो सही है।
কার সাথে? হিরো আলমের সাথে নাকি তারেক রহমানের সাথে? কি একটি ম্যাচ দিয়ে হাজারটা গাছ পোড়ানো যায়, কিন্তু একটা গাছই যথেষ্ট হাজারটা ম্যাচ বানাতে। এখন আমার প্রশ্ন হলো, শীতকাল চলে গেল, বিয়ে করবেন কবে? গাইস, আজকের মতো এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। কালকে আবার দেখা হবে নতুন ফানি ভিডিওতে। আল্লাহ হাফেজ।